ভাতারের আদিবাসী, আউসগ্রামের আদিবাসীর সঙ্গে আমার প্রাণের একটা যোগ।
উনি আমাদের পাশে আছে, আমরাও ওনার পাশে আছি।
আমাদেরকে খুব ভালোবাসে, ওনাকেও আমরা খুব ভালোবাসি।
ᱡᱚᱛᱚ ᱜᱮ ᱵᱚᱥᱛᱨᱚ ᱞᱮ ᱧᱟᱢ ᱠᱮᱫᱟ, ᱠᱚᱢᱵᱚᱞ ᱞᱮ ᱧᱟᱢ ᱠᱮᱫᱟ, ᱥᱟᱹᱲᱤ ᱞᱮ ᱧᱟᱢ ᱠᱮᱫᱟ।
উনিও আমাদের খোঁজ করে, আমরাও ওনাকে খোঁজ করি। এই বক্তব্য তুলে ধরলেন আদিবাসী মা বোনেরা। আমরা যে ছবি তুলে ধরছি, পূর্ব বর্ধমানের গুসকরায় ভাতারের প্রাক্তন বিধায়ক সুভাষ মণ্ডলের উদ্যোগে তিনি বাদনা পরব উপলক্ষে ভাতার বিধানসভার বেশ কিছু অঞ্চলের আদিবাসী সম্প্রদায়ের মানুষের হাতে শীতবস্ত্র তুলে দিলেন। যারা শীতবস্ত্র নিতে এলেন তারা দাবি করলেন যে সুভাষ মণ্ডল উনি আমাদের পাশে থাকে, আমরাও ওনার পাশে থাকি।
আমাদের বিধায়ক এমএলএ সুভাষ মন্ডল ছিল ভাতার ব্লকে, এখন উনি আমাদের পাশে আছে, আমরাও ওনার পাশে আছি। ওনার বাড়িতে এসেছি আজকে, আমাদের একটা কম্বল দিলেন। আমরাও ওকে সব সময় খোঁজ করি, আমাদের ও আমাদেরকে সব সময় খোঁজ করে, সব সময় ওর সঙ্গে থাকি। উনি আমাদেরকে অনেক সাহায্য করেছেন, আর ওর ও থাকবে আমাদের সাথে, আর আমরাও ওর সঙ্গে থাকবো।
সুভাষ মণ্ডলের বাড়ি।
ভাতার প্রাক্তন বিধায়কের বাড়ি এসেছেন, উনি আপনাদের কি দিলেন?
হ্যাঁ, কম্বল দিলেন, খুশি হয়েছি অনেকটা।
এখানে এসেছিলো, আমাদেরকে ডাকা হয়েছিল যে বিধায়ক ভাতার হ্যাঁ, দিয়ে এখানে এসেছিলাম, দিয়ে ও আমাদেরকে ডেকেছিল, দিয়ে আমাদেরকে খুব ভালোবাসে, ওনাকেও আমরা খুব ভালোবাসি।
প্রাক্তন বিধায়ক,
দিয়ে আমাদেরকে একটা করে কম্বল দেওয়া হয়ে গেছে। আমাদের পাশে সব সময় থাকে, আগেও ও ছিল আমাদের পাশে, অনেক কিছু আমরা পেয়েছি, আমরা কম্বল অনেকবার পেয়েছি আর শাড়িও পেয়েছি। বাদনা হলো, বাদনা পর আমাদেরকে ডাকা হয়েছিল, দিয়ে ওনার বাড়ি এসেছি, দিয়ে আমাদের একটা করে কম্বল দেওয়া হয়েছে।
ভাতার বিধানসভার প্রাক্তন বিধায়ক সুভাষ মণ্ডল তিনি আদিবাসীদের সঙ্গে ধামসা মাদলের তালে নাচলেন এবং তাদের সঙ্গে তাদের যে নৃত্যে কলাকৌশল সেই নৃত্যে তিনি সামিল হলেন। পাশাপাশি এদিন পূর্ব বর্ধমানের ভাতারের বেশ কিছু অঞ্চলের আদিবাসী সম্প্রদায়ের মানুষের হাতে শীত বস্ত্র তুলে দিলেন। আমরা সেই ছবি তুলে ধরছি, দেখতে পাচ্ছেন ভাতার বিধানসভার দু হাজার ষোলো সালের সময় জয়ী তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুভাষ মণ্ডল। তিনি দু হাজার ষোলো সালে তৃণমূল কংগ্রেসের জয়ী প্রার্থী ছিলেন সুভাষ মণ্ডল। তিনি আজ ভাতার বিধানসভার বেশ কিছু অঞ্চলের আদিবাসী সম্প্রদায়ের মানুষের হাতে তিনি বস্ত্র তুলে দিলেন, শীত বস্ত্র তুলে দিলেন। আমরা সেই ছবি তুলে ধরছি এবং উল্লেখযোগ্য যারাই শীত বস্ত্র নিলেন তারা দাবি করলেন যে আমরা সুভাষ মণ্ডলের সঙ্গে আছি, সুভাষ মণ্ডল উনি আমাদের সঙ্গে আছেন।
আদিবাসী সম্প্রদায়কে বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যথেষ্ট শ্রদ্ধা করেন এবং বিগত দিনে যা সরকার ছিল, এই আদিবাসীরা বিভিন্নভাবে বঞ্চিত ছিল, কিন্তু তাদের এই যারা নাচ গান করে তাদের মধ্যে যে শিল্পী মনোভাবাপন্ন মানুষরা আছে, তারা যে শিল্পী, এই স্বীকৃতি একমাত্র বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন। মারাংবুরু পুজো বা বাহা পরব, এগুলো আমরা থাকার পাশে থাকার চেষ্টা করি, আমাদের ভালো লাগে। তো এই সম্প্রদায়ের মানুষের মন খুব সরল। এরা দীর্ঘদিন ধরে জঙ্গলমহলের আদিবাসীরা বিভিন্নভাবে বঞ্চিত ছিল, কিন্তু এগারো সালের পর থেকে এরা খুব ভালো জায়গায় এসছে। ভাতারের আদিবাসী, আউশগ্রামের আদিবাসীর সঙ্গে আমার প্রাণের একটা যোগ, তাই ওদের একটা বড় পরব এই সময় চলছে, ওদের বান্না পরব। সেই উৎসবের সময় তারা যাতে একটু খুশি থাকে, তাদের পাশে থাকতে পারি, এই এইটাই আমাদের ইচ্ছা।
যে তিনি সকলের সঙ্গে লিপ্ত, তিনি নৃত্যে তিনি লিপ্ত হয়েছেন এবং সকলকে তিনি উৎসাহিত করছেন। এই মুহূর্তে।
ᱟᱛᱳ ᱛᱤᱧ ᱱᱟᱨᱟᱭᱚᱱᱯᱩᱨ ᱟᱨ ᱟᱞᱮ ᱫᱚ ᱵᱚᱱᱵᱟᱥ ᱚᱧᱪᱚᱞ ᱨᱮᱱ ᱵᱟᱥᱤᱱᱫᱟ ᱠᱟᱱᱟᱞᱮ। ᱟᱞᱮ ᱤᱧ ᱨᱮᱱ ᱴᱤᱢ, ᱢᱟᱦᱟᱛᱟ ᱨᱮᱱ ᱴᱤᱢ, ᱤᱧ ᱨᱮᱱ ᱴᱤᱢ ᱵᱟᱨᱭᱟ ᱠᱚ ᱦᱮᱡ ᱠᱟᱱᱟ। ᱛᱚ ᱱᱤᱭᱟᱹ ᱴᱤᱢ ᱢᱚᱫᱽᱫᱷᱮ ᱟᱞᱮ ᱱᱩᱭ ᱯᱨᱟᱠᱛᱚᱱ ᱵᱤᱫᱷᱟᱭᱚᱠ ᱥᱩᱵᱷᱟᱥ ᱢᱚᱱᱰᱚᱞ ᱚᱲᱟᱜ ᱨᱮ ᱟᱞᱮ ᱞᱮ ᱥᱚᱦᱚᱨ ᱥᱮᱴᱮᱨ ᱠᱟᱱᱟ। ᱱᱤᱭᱟᱹ ᱥᱚᱦᱚᱨ ᱥᱮᱴᱮᱨ ᱨᱮ ᱟᱞᱮ ᱯᱮᱭᱟ ᱴᱤᱢ ᱜᱮ ᱟᱹᱰᱤ ᱱᱟᱭ ᱱᱟᱯᱟᱭ ᱛᱮᱞᱮ ᱮᱱᱮᱡ ᱥᱮᱨᱮᱧ ᱞᱮ ᱩᱫᱩᱜ ᱠᱮᱫᱟ। ᱚᱱᱟ ᱥᱟᱶᱛᱮ ᱟᱞᱮ ᱢᱤᱫᱴᱮᱡ ᱠᱟᱛᱮ ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱠᱚᱢᱵᱚᱞᱮ ᱮᱢᱟᱫ ᱞᱮᱭᱟ। ᱱᱤᱭᱟᱹ ᱠᱚᱢᱵᱚᱞ ᱮᱢ ᱠᱟᱛᱮ ᱥᱩᱵᱷᱟᱥ ᱫᱟ, ᱥᱩᱵᱷᱟᱥ ᱢᱚᱱᱰᱚᱞ ᱟᱹᱰᱤ ᱱᱟᱭ ᱱᱟᱯᱟᱭ ᱛᱮᱞᱮ ᱥᱟᱨᱦᱟᱣ ᱠᱮᱫᱮᱭᱟ। ᱟᱨ ᱩᱱᱤ ᱦᱚᱸ ᱟᱞᱮ ᱟᱹᱰᱤ ᱥᱚᱢᱵᱚᱨᱫᱷᱚᱱᱟ ᱮᱢ ᱠᱟᱛᱮ ᱟᱞᱮ ᱥᱚᱸᱜᱮ ᱟᱞᱮ ᱥᱚᱸᱜᱮ ᱟᱞᱮ ᱥᱚᱸᱜᱮ ᱮᱱᱮᱡ ᱱᱟᱭ, ᱛᱩᱢᱫᱟᱜ ᱨᱩ ᱠᱮᱫᱟᱭ, ᱡᱚᱛᱚ ᱜᱮ ᱜᱚᱲᱚ ᱟᱞᱮᱭᱟᱭ। ᱚᱛᱷᱚᱪᱚ ᱞᱟᱦᱟ ᱡᱮᱴᱟᱭ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱ ᱯᱨᱟᱠᱛᱚᱱ ᱵᱤᱫᱷᱟᱭᱚᱠ ᱥᱩᱵᱷᱟᱥ ᱢᱚᱱᱰᱚᱞ, ᱩᱱᱤ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱞᱤᱱ ᱨᱮ ᱟᱞᱮ ᱵᱤᱵᱷᱤᱱᱱᱚ ᱥᱩᱡᱳᱜᱽ ᱥᱩᱵᱤᱫᱷᱟ ᱞᱮ ᱧᱟᱢ ᱠᱮᱫᱟ। ᱥᱩᱡᱳᱜᱽ ᱥᱩᱵᱤᱫᱷᱟ ᱱᱤᱭᱟᱹ ᱜᱮᱞᱮ ᱧᱟᱢ ᱠᱮᱫᱟ, ᱡᱟᱣᱜᱮ ᱟᱞᱮ ᱱᱤᱭᱟᱹ ᱵᱷᱟᱛᱟᱨ ᱵᱚᱞᱚᱠ ᱨᱮ ᱤᱭᱟᱹ ᱞᱮ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ, ᱮᱱᱮᱡ ᱥᱮᱨᱮᱧ ᱥᱤᱞᱯᱤ ᱠᱚ ᱡᱚᱛᱚ ᱜᱮ ᱵᱚᱥᱛᱨᱚ ᱞᱮ ᱧᱟᱢ ᱠᱮᱫᱟ, ᱠᱚᱢᱵᱚᱞ ᱞᱮ ᱧᱟᱢ ᱠᱮᱫᱟ, ᱥᱟᱹᱲᱤ ᱞᱮ ᱧᱟᱢ ᱠᱮᱫᱟ। ᱯᱞᱟᱥ ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚ ᱵᱤᱫᱽᱫᱷᱚ ᱠᱚ ᱵᱷᱟᱛᱟ ᱠᱚ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ, ᱠᱟᱹᱴᱤᱡ ᱠᱟᱹᱴᱤᱡ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱠᱚ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ, ᱯᱨᱚᱛᱤᱵᱚᱱᱫᱷᱤ ᱠᱚ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ, ᱩᱱᱠᱩ ᱦᱚᱸ ᱠᱤᱪᱨᱤᱡ ᱠᱚ ᱧᱟᱢ ᱠᱟᱫᱟ। ᱚᱱᱟ ᱥᱟᱶᱛᱮ ᱩᱱᱠᱩ ᱦᱚᱸ ᱠᱤᱪᱷᱩ ᱚᱨᱛᱷᱚ ᱵᱤᱱᱤᱢᱚᱭ ᱠᱚ ᱧᱟᱢ ᱠᱟᱫᱟ। ᱟᱞᱮ ᱫᱚ ᱟᱞᱮ ᱥᱟᱶᱛᱮ ᱱᱩᱭ ᱥᱩᱵᱷᱟᱥ ᱢᱚᱱᱰᱚᱞ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟᱭ, ᱯᱞᱟᱥ ᱱᱤᱛᱚᱜ ᱦᱚᱸ ᱢᱮᱱᱟᱭᱟ। ᱟᱞᱮᱭᱟᱜ ᱫᱩᱠ ᱵᱤᱯᱚᱫ ᱨᱮ ᱩᱱᱤ ᱛᱟᱦᱮᱱ ᱠᱟᱱᱟ। ᱱᱤᱛᱚᱜ ᱵᱟᱹᱱᱩᱭ ᱨᱮᱦᱚᱸ ᱟᱞᱮ ᱫᱚ ᱩᱱᱤ ᱴᱷᱮᱱ ᱞᱮ ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱᱟ, ᱟᱞᱮᱭᱟᱜ ᱠᱷᱳᱡᱽ ᱠᱷᱚᱵᱚᱨᱮ ᱦᱟᱛᱟᱣᱟ, ᱟᱞᱮᱭᱟᱜ ᱜᱚᱲᱚ ᱜᱚᱯᱚᱲ ᱨᱮ ᱩᱱᱤ ᱵᱟᱱᱟᱨ ᱛᱤ ᱮᱠᱟᱞᱛᱮ ᱞᱟᱦᱟ ᱠᱟᱛᱮᱫ ᱟᱞᱮ ᱜᱚᱲᱚ ᱮᱢᱟᱞᱮ ᱠᱟᱱᱟ। ᱱᱤᱭᱟᱹᱜᱮ ᱢᱮᱱ ᱠᱟᱛᱮᱫ ᱤᱧ ᱨᱮᱱ ᱴᱤᱢ ᱤᱧ ᱢᱮᱛᱟ ᱠᱚ ᱠᱟᱱᱟ, ᱟᱵᱚ ᱫᱚ ᱱᱤᱭᱟᱹ ᱨᱮᱜᱮ ᱟᱵᱚ ᱫᱚ ᱟᱹᱰᱤ ᱟᱸᱴᱮ ᱥᱟᱨᱦᱟᱣ ᱵᱚᱱᱟ। ᱱᱤᱭᱟᱹ ᱥᱟᱨᱦᱟᱣ ᱨᱮ ᱩᱱᱤ ᱡᱚᱦᱟᱨ ᱵᱚᱱ ᱮᱢᱟᱭ ᱠᱟᱱᱟ।
প্লাস ᱟᱞᱮ ᱫᱚ ᱢᱟᱨᱟᱝ ᱵᱩᱨᱩ ᱡᱟᱦᱮᱨ ᱮᱨᱟ ᱱᱩᱠᱩ ᱠᱟᱹᱢᱤ ᱨᱮᱫᱚ ᱟᱞᱮ ᱱᱩᱭ ᱥᱩᱵᱷᱟᱥ ᱢᱚᱱᱰᱚᱞ ᱫᱚ ᱟᱹᱰᱤ ᱵᱟᱱᱟᱨ ᱛᱤ ᱞᱟᱦᱟ ᱠᱟᱛᱮᱫ ᱟᱞᱮ ᱠᱟᱹᱢᱤ ᱜᱚᱲᱚ ᱟᱞᱮ ᱠᱟᱱᱟ। ᱱᱤᱭᱟᱹ ᱢᱮᱱ ᱠᱟᱛᱮ ᱜᱮ ᱤᱧ ᱫᱚ ᱠᱟᱹᱴᱤᱡ ᱢᱟᱨᱟᱝ ᱵᱚᱠᱛᱚᱵᱚᱧ ᱢᱩᱪᱟᱹᱫ ᱠᱮᱫᱟ।